ওরে বাবা রে, এটা ভিতরে তো আরো 42 কালার। ক্যামেরা খালি আমার দিকে ধরেন, আমার দিকে কি আইছেন এটি বুঝি না। এটার দিকে একটু মারেন, আসলে জিনিসটা দেয়া হোক। নষ্ট করে লাভ আছে, বুধাই নষ্ট করে।
এটা তুমি একটু খাও, এরপর সবাই খাইব।
মিজান ভাই কিন্তু চেষ্টা করতেছে যাতে খাবার নষ্ট না হয়ে যায়, উনি ওই ভয়টাই পাচ্ছে যে এটা আমি শেষ করে ফেলবো।
কোনটা থেকে কোনটা ধরবো বলো?
আপনি এটা এক চামচ খায় না আগে।
আমি এক খাও দিছি। ওরে বাবা রে, এটা ভিতরে তো আরো 42 কালার।
হ্যাঁ, এর ভিতরে হ্যাঁ, খান খান খান, আমরা দেখতেছি।
ভাই আমার একলা খাবি হরে আমি হতো আবার কি আর আপনারা মিলিয়া খানাইলাম।
আপনি আগে খান।
আমি খাই
কেমন স্বাদ, কেমন মিজান ভাই?
আরে ভাই খাইতে তো দেন একটু শান্তি মতো রোজার।
ভাই,
আরে
তাই যে আমার ঘুমিয়ে আইব না।
আমার মাঝে মাঝে না মিজান ভাইকে নিয়ে আফসোস হয়,
আবার কবে আইতাম ভাই আমি?
যে কোনো সময় পাবেন।
মিজান ভাই যেই পরিমাণে মানে কাজ করে আর কথা বলে, ইন্টারভিউ দেয় সারাদিন, তো অনেক কাহিল লাগে,
ডেলি এরম পাওয়া যায়।
এটা ফালুদা।
মানে ক্লান্ত হয়ে যায় কথা বলতে।
ফালুদা ফালুদা।
বা মিজান ভাই
এটা ভাই আপনারা তো ক্যামেরা খালি আমার দিকে ধরেন, আমার দিকে কি আইছেন এটি বুঝি না। এটার দিকে একটু মারেন, আসলে জিনিসটা দেয়া হোক।
মানে এটা এইরকম খাবার কিন্তু একমাত্র আবেশই পাওয়া যায় না।
আমার লাইফেও আমি দেখি না।
মজার প্রশ্ন, মিজান ভাইকে বললেন যে মিজান ভাই, মোটামুটি আপনার কাছে তো অনেক সুন্দরী কাস্টমার আসে।
না আপনার এমন করে দেয় বুঝছেন।
না না, আপনি বলবেন, বলবেন, উনি উনি
আচ্ছা মিজান ভাই, আমি দেখি যে প্রায় প্রায় কিছু মেয়ে মানুষ আসে, সুন্দর সুন্দর মেয়ে মানুষ আসে, যে তারা চাইলে রান্না করে, মানে তাদের ঘরে। আমি বলি ভাই কথা বলতেছি, তো আপনি দেখা যাচ্ছে যে ওনারা চাইলে কিন্তু বাসায় খেতে পারে বা ভালো ভালো বড় বড় রেস্টুরেন্টে যেয়ে খেতে পারে, তো আপনার দোকানে প্লেট সিরিয়ালে নিয়ে মেয়ে মানুষ, তারপরে তরকারি নিয়ে কারাকারি, ভাত নিয়ে কারাকারি, মানে এই মেয়েদেরকে আপনি কি বলতে চান? আল্লাহ জানে কয়জনে বকা দেয় ভাই, ভালোভাবে প্রশ্ন করছি আমি।
আমি গরিব মানুষ দেখে আমার দ্বারা যায়, আর কিছু না।
গরিব মানুষ দেখে যায় আপনার কাছে?
আমি গরিব মানুষ দেখে আমার দ্বারা যায়।
ভাই আর কত জোরে বলবে মিজান ভাই, জীবন শেষ। আচ্ছা মিজান ভাই, এই যে অনেক ধরনের মেয়েরা এসে যে বলে এই যে আপনার রান্না হেল্প
হ্যাঁ মিজান ভাই, চাটা খান আপনি এখন। এটা দেন,
নিচে রায় নাইলে বুঝে না
করতে চায়, তারপর আমি কিছু ভাবির ভিডিও দেখলাম।
চাটা খান, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খান আগে। এই যে পানি লন, হ্যাঁ লন, পানি লন,
চা খাওয়ার পরে কেমন লাগছে সব মিলে বল।
হ্যাঁ না ভাই খাইতে দেই। মিজান ভাই,
ভাই। আপনারা যা করলেন আমার লেয়াটা আইসি। আর
ভাই আপনি তো কিছুই খান নাই, এক এক পিস খায় শেষ।
এই যে আজ যা আমি হেন আয়া খাইছি আপনাকে উচিলায়, কাল গেলে আমি বড় মাছ না আপনাকে লেগা, এটা বলিয়া যাম,
হ্যাঁ ভাই ওই যে বাসের দৌড়ানি দেয় মিজান ভাই মাঝে মাঝে আমি দেখি,
এটা কিন্তু আমি বলুম না।
খাওয়াই যে মুখ বন্ধ রাখবেন এটা পারবেন না।
এই যে আপনাকে উচিলায় বাইরেও চিনছি, আবার আপনাকে উচিলায় খাইছি, এটা তো মনে করেন বাস কালকে আপনাকে লেগে আমার রেডি, আল্লাহ বাঁচাইলে। হ্যাঁ,
আচ্ছা, চা খাওয়ার পরে তারপরে শুনবো কেমন হয়েছে খাবার সব মিলে।
আবেশের খাবার খাইলে সবার শেষে যদি চাটা না খায় তাহলে অপূর্ণতা
চাটা খাওয়া আগে।
আপনারা কি এটি খাইতেন জানেন নাই?
থেকেই।
এই সুমন ভাই, আপনার যে এই যে চাটা খাওয়াইতেছেন, আপনারা আবেশ হোটেলের চাটা যে খাওয়াইতেছেন, আমরা জানি যে অনেকেই বলে, আমরা আপনার এর আগে ভিডিও দেখছি আপনার, মানে সব খাবার খাওয়ার পরে চাটা না খেলে নাকি পরিতৃপ্তি হয় না।
খাবার পরিপূর্ণ হয় না, পরিতৃপ্ত হয় না।
এটা আপনি একটু বলেন কেমন লাগতেছে সব খাবার খাওয়ার পর চাটা খেতে?
আবেশের চাটা।
আমাকে দেশ গ্রামেও কিন্তু ভাত খেয়ে গিয়ে চা দেওয়ানো না খাই তাহলে চা মজা লাগে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো এটাই পার্থক্য কেন?
তারপরে এটা তো খাঁটি গরু দুধ দেওয়া।
আপনি তো এনো বইয়া এনো বইয়া ভাত খাইয়া বা এনো বইয়া সব খাইয়া এনো চাটা খান, আর গ্রামে বাইতে ভাত খাইয়া বাজারে 1 কিলো ভাড়া গিয়ে চা খাইতে হয়।
বলুন তো। আচ্ছা আচ্ছা, এটা কিসের দুধের চা বলুন তো?
তো এনো তো তৈয়ার গরুর দুধের।
হ্যাঁ।